হিন্দুদের ভাষায় ধ্যান, ধ্যান, বুঝতে পারছেন না? আর মুসলিমদের ভাষায়, মুসলিম মানে মুসলিম আমাদের নয়, যা কোরআন সুন্নাহ অনুসারী তারা নয়, যারা বেদাতি মুসলিম, পীরপন্থী মুসলিম, তাদের ভাষায় হচ্ছে ধ্যান কাকে বলে জানে? মোরাকাবা। চোখ বন্ধ করে মোরাকাবা। হিন্দুরা ধ্যান বলে, ওটা মোরাকাবা। জি, ফানা হয়ে যাও, পীরে ফানা হয়ে যেতে হবে, রসুলে ফানা হয়ে যেতে হবে। হ্যাঁ, আল্লাহতে বিলীন হয়ে গেছে, আর খুঁজেই পাওয়া যায় না, ও পাগল আল্লাহতে মিশে গেছে। হ্যাঁ, এগুলো কুফুরি আকিদা, হিন্দু ধর্ম থেকে এসছে। জি, যার ফলে আমি বারবার এই জন্য বলি যে দেখেন, এই পীর মুরিদিটা ইসলামে নেই, এর কোনো অস্তিত্ব নেই। ইসলামে যা আছে কোরআন সুন্নাতে, কোরআন কারিমে রয়েছে আল্লাহর কথা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এতে পীর মুরিদের আপনি একজনের অন্ধ মুরিদ হবেন এটা নেই, বরং আল্লাহর মুরিদ হবেন। ওয়াইন কুনতুন্না তুরিদনাল্লাহ ওয়া রাসূলা, সূরা আহজাব আল্লাহ বলছেন, নবীর সহধর্মিণীদেরকে আল্লাহ বলছেন, তোমরা যদি ওয়াইন কুনতুন্না তুরিদনাল্লাহ, তুরিদনা থেকে মুরিদ, হ্যাঁ, তোমরা যদি আল্লাহ এবং রসুলকে চাও, আপনি পীরকে কেন চাইবেন? আপনি পীরের সন্তুষ্টির মাধ্যমে রবের সন্তুষ্টিতে পেলেন কোথায়? আপনি রবের সন্তুষ্টির মাধ্যমে মানুষের সন্তুষ্টি চাইতে হবে, মানুষের সন্তুষ্টির মাধ্যমে রব নয়। আল্লাহকে রাজি করা আগে মুখ্য উদ্দেশ্য হবে, সেই জন্য বাপ মাকে রাজি রাখি, সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, অনুসরণ করি। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তো শিরক থেকে, এই পীর মুরিদি থেকে তওবা করতে, আর আমি পীরের কাছে যাবো না, মাজারও যাবো না, আমি ওসব বিশ্বাসও রাখি না। হ্যাঁ, মগজ থেকে এসব শিরকি বেদাতি আকীদাকে মুছে ফেললাম। এভাবে তওবা করতে হবে। আপনি মানুষের হক নষ্ট করেছেন, আর জীবনেও কারো একটা হক মেরে খাবো না, একটা পয়সা মেরে খাবো না। টাকা পয়সা ধার নিয়ে আপনি দিতেন না, আপনি বদ অভ্যাস ছিল, অধিকাংশ লোকের এরকম অভ্যাস, টাকা ধার পেয়ে গেলে আর দেওয়ার কথা নেই, চেয়েও পাওয়া যায় না। জি, সম্পর্ক খারাপ করতে হয় টাকা ধার দিয়ে দেন, এটা আমি অভিজ্ঞতা থেকে বলছি। সম্পর্ক খারাপ করতে হয় টাকা ধার দিয়ে দেন, তারপর সম্পর্ক খারাপ চাইলে সম্পর্ক খারাপ হবে, আর না হলে কোরবানি করে দেন। আপনি দিয়ে দিয়েছেন, আর কিছুই বলিয়েন না, ও ইচ্ছা হলে দেবে, আর না হলে হাসরের মাঠে দেবে, অপেক্ষায় থাকে, ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ হেদায়েত দান করেন। ভালো ভালো দাড়িওয়ালা মানুষ, কিন্তু টাকা পয়সাকে মানুষের হকের ক্ষেত্রে জানি না এদের জাহান্নাম বলে ভয় আছে কি না, আর এদের জান্নাতের কোনো চিন্তা আছে কি না, শহীদকে যে আল্লাহ মাফ করবে না রাসূলুল্লাহ বলছেন, এসব চিন্তা আছে কি না। হ্যাঁ, তওবা করতে হবে যে আমি কারো কাছে ধার নেব না, আল্লাহর মুখাপেক্ষি হব। আর যদি একান্ত নিতে হয় নিরুপায়, বড় লোক হওয়ার জন্য নেব না, কোন রকম চলার মতো নেব। আর আমি বিকল্প চেষ্টা করব, যথাসাধ্য টাইমের টাইম ফিক্স করে দেবো, টাইমের আগে আমি দেওয়ার চেষ্টা করব। টাইমের আগে, টাইম পার হয়ে চলে যাচ্ছে, কোনো কথাই নেই। টাইম যদি বাঁধার কথা বলেন তাহলে নাকি খারাপ হয়ে গেল, খারাপ আচরণ করলেন। এটা কথা হলো, আপনাকে বলতে হবে কখন দেব, আমাদের কিছু দিনী সার্কেলের ভাইদের বড় দুঃখজনক কথা শুনেছি, একজন আরেকজনকে ধার দিচ্ছে, বলছে ভাই একটু সময়টা বেঁধে দিলে ভালো হইতো, কখন দিবেন? তার সাথে কোরআনে তো আছে লিখার কথা, একটু লিখে দিলে ভালো হইতো। বলছে আপনি আমাকে বিশ্বাস করেন না, আপনাকে টাইম বলে দিতে হবে, আবার লিখে আমাকে সই করে দিতে হবে। দেখছেন দেখছেন কেমন সহি আকীদা, এই সহি আকীদাতে জান্নাত পাবে, অত সোজা নয়। আকীদা ঠিক করেন, এবাদত ঠিক করেন, আখলাক চরিত্র ঠিক করেন, মানুষের লেনদেন ঠিক করেন। একটা পয়সা এক্ষুনি মারা গেলে কেউ আমার কাছে পাবে না, এইরকম মানুষ হওয়ার চেষ্টা করেন। কেউ আমার বিরুদ্ধে আসামির কাঠগড়ায় আমাকে হাজির করতে পারবে না, কেউ হাসর মাঠে একটা পয়সার দাবি করতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে এইভাবে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন।